আমরা এ পর্যায়ে আলোচনা শুনব যিনি সুদূর বাংলাদেশ থেকে এসেছেন আমাদের আজকের এই মুনা কনভেনশন টোয়েন্টি ফোরের সম্মানিত বিশেষ অতিথি যাকে দেখার জন্য আপনারা অনেকেই এসেছেন যার কথা শোনার জন্য আপনারা অনেকেই এসেছিলেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন শায়েখ আবুল কালাম আজাদ বাসার শায়েখ ডক্টর আবুল কালাম আজাদ বাসার এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন এবং তিনি আগামী বাংলাদেশ কিভাবে সুন্দর করে গড়তে পারি আমাদের ভূমিকা কি হবে এই বিষয়টাকে হাইলাইট করবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ রবিলমিন ওসলাত ওসলাম আলা নবীনা মহমদিন ও আলিহি ও আসহাবিহি আজমাইন فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم احسب الناس ان يتركوا ان يقولوا امنا وهم لا يفتنون قال النبي صلى الله عليه وسلم اشد الناس بلاء الانبياء ثم الامثل فالامثل مسلم ام في امريكا مناكوتيكا يوتيوب ইসলাম ফিস অ্যান্ড জাস্টিস ফর হিউম্যানিটি শীর্ষক আন্তর্জাতিক কনভেনশন দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি বিজ্ঞ সঞ্চালক মহতারাম আলোচক বৃন্দ উপস্থিত সম্মানিত দিনী ভাই ও বোনেরা আল্লাহ সক্রিয়া রসুল্লা সাল্লাই ওসাল্লামের প্রতি দৌরু সালাম সাহাবাই করাম ও সুহাদ ইজামের আত্মার মাতফেরাত কামনা করে শুরু করছে আবার প্রতিপাদ্য ত্যাগ ও কোরবানির বিনিময়ে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ আমরা সকলে জানি ত্যাগ ও কোরবানি বেচিত কখনও কোনো সুন্দর সমাজ বিনির্মাণ করা যায় না জঙ্গল নিজে নিজে তৈরি হয় কিন্তু বাগান তৈরি করতে ঘাম ঝরাতে হয় এটাই হলো বাস্তবতা আল্লাহ শুক্রিয়া দীর্ঘদিনের ত্যাগ ও কোরবানির পর আল্লাহ তালা আমাদেরকে আমাদের প্রিয়ভূমি বাংলাদেশকে জোল ও শোষণমুক্ত করেছেন জালিমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের বাংলাদেশকে বিস্তীর্ণ শ্মশান বানিয়ে রেখেছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটাকে কারাগারে পরিণত করেছিল হায়নার উল্লাসে প্রতিটি জনপদ প্রকম্পিত হয়ে উঠেছিল সন্তান হারামায়ের আত্মনাদ বাইহারা বোনের স্বামী স্বামীহারা স্ত্রীর গগন বিদারি চিৎকার আল্লাহর আর্শকে কাফিয়ে তুলেছিল কত নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়ে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তার কোনো পরিসংখ্যান আমাদের জানা নেই শুধু গত জুলাই ও আগস্ট বিপ্লবের দিন পাঁচ তারিখ পর্যন্ত হত্যা করা হয়েছে কয়েক হাজার নিরীহ নিরস্ত্র বাঙালিকে চোখের সামনে বেসে ওঠে শহীদ আবু সাইদের খুন হওয়ার ঘটনা তারা শুধু শহীদ আবু সাইদকে গুলি করেনি গুলি করেছে বাংলার আঠারো কোটি মানুষের বুকে কি অপরাধ ছিল শহীদ সতীর্থদেরকে পানি পান করানোর জন্য পানি লাগবে পানি লাগবে শহীদ মুগ্ধের এ কথাগুলো এখনো যেন কানে বাজে হায়নাদের বুলেট থেকে রক্ষা পায়নি গয়ের ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা অবোধ শিশুরাও তারা পুরো বাংলাদেশের মুখ চেপে ধরেছিল কণ্ঠ চেপে ধরেছিল পুরা জাতির পদপিষ্ট করেছিল পুরা মানবতাকে আয়নাঘর নামক মানুষ হত্যার কষাইখানা তারা ঘরে তুলেছিল এই আয়নাঘরে কত নিরপরাধ মানুষকে তারা বিনা বিচারে হত্যা করে তার হিসাব কারো জানা নেই জল্লাদদের এই উল্লাস আয়নাঘরে বিনা বিচারে দীর্ঘ দশ বছর পর্যন্ত বন্দি করে রাখা হয়েছিল আমাদের প্রিয় ব্রিগ্রেডিয়ার জেনারেল আজমিকে তিনি মুক্ত হয়ে বলেছিলেন তার চোখের পানি যদি একত্রিত করা যেত তাহলে একটি দিঘি তৈরি হয়ে যেত বেরিস্টার আরমানকে ওই আয়নাঘরে রেখে তারা কঙ্কাল বানিয়ে দিয়েছে এমনইভাবে আরও কত আল্লাহর বান্দাকে তারা এই নিকৃষ্ট কষাইখানাতে বন্দি রেখেছিল তা শুধু আল্লাই ভালো জানেন আমরা যা জানতে পেরেছি এই ঘরে কোনো জানালা নেই দরজা ছিল সব সময় বন্ধ তাতে বাতিও ফ্যানের ব্যবস্থা নেই তা এতটাই ছোটো করে কবরের পরিধি তৈরি করা হয়েছে তার বাসিন্দারা আকাশ এবং আলো দেখতে পায়নি তাদের জন্য পচাও বাসি খাবার পরিবেশন করা হতো তাদেরকে নামাজের সময় পর্যন্ত জানতে দেয়া হতো না তার আন্দাজ অনুমান করে নামাজ পড়েছে নিজের মা বাবা স্ত্রী সন্তান থেকে তাদেরকে কোন অপরাধে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল জালেম সরকারকে জাতির কাছে কড়ায় গন্ডায় হিসাব দিতেই হবে তারা বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মতিউর রহমান নিজামী সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কামারুজ্জামান মির সহ অসংখ্য নেতাকে মিথ্যা মিথ্যাপবাদ দিয়ে ফাঁসি দিয়ে তারা ঝুলিয়েছে বিশ্ববিখ্যাত মফাসির আল্লামা সাইদি রাহেমাহুল্লাকে মিথ্যা মামলা দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে তামাম দুনিয়ার মানুষ থেকে দিনের দাওয়াত থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন করে রেখেছে শেষ পর্যন্ত তাকে সুস্থ অবস্থায় কারাগার থেকে কি বলে আমরা জানি না হাসপাতাল পর্যন্ত নিয়েছে ধারণা করা হচ্ছে সেখানে নিয়ে তাকে ফয়জনিং করে হত্যা করা হয়েছে এ জবাব জাতির সম্মুখে তাদেরকে দিতে হবে জবাব দিতে বাধ্য করা হবেন শাল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভোনেরা পাঁচই মে সাপলা চত্বরে হেফাজতের অসংখ্য আলেমকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে আমরা হতাশ নই আমরা জানি মজলমদের সাথে স্বয়ং আল্লাহ আছেন পবিত্র কোরআন মজিদ আল্লাহ তালা বলেছেন নিশ্চয় যারা জালেম তারা কখনোই সফল হয় না রসুল্লা সাল্লাইহিউসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাল্লাহ বলেছিলেন উল্লাহ তাহসামান ফেলেন আম্মা ইয়ামাদুজ্জা লেমন হে প্রিয় নবী জালেমদের ব্যাপারে আপনি আল্লাহকে গা ফেল মনে করবেন না এ নাকাবিয়া না আপনার সাথে কারা কি আচরণ করছে আমি সব দেখছি আপনি আমার চোখের সামনে আছেন আমরা যারা মজলম ছিলাম আমরা আল্লাহকেই কাছে পেয়েছি আল্লাহ ধৈর্যশীল একটু সময় লেগেছে رسول الله صلى الله عليه وسلم جنّو ظالمدر کے لقّه كوري واتّق دعوة المظلوم فإنّه ليس بينها وبين الله حجاب مظلومير بدّوا تكي نيجي كي باچي ركوب مظلومير فرياد كي بويكوروب مظلومير بدّوا يبون الله رمز خاني كونو بورداتا كناب رسول الله صلى الله عليه وسلم ارو بولي شن دعوة المظلوم مستجابة যখন কোন ব্যক্তি মজলুম হয় তার বদা সরাসরি কবুল হয়ে যায় সে যদি ফাশে ফাজের কাফের হয় তার বদা আল্লাহ ফিরিয়ে দেন না তার গুনার দায় তাকে নেবে তাকে নিতে হবে কিন্তু তার উপর জুলুম করলে তার বদদওয়া আল্লাহ তালা কবুল করেন দাওয়েতুল মিসলম ইয়ার ফাউ আল্লাহহুফা ওকাল্লা গামাম ওয়াকুল ওয়াই জেতি লাং সুরেন না কাউলা ও বাদাহীন প্রণলবসাল্লাল্লাহ আলাহি ইউসাল্লাম কোন মাজলুম যখন বদদয়াদেব আল্লাহ তাআলা তার বদদওয়াকে তুলে মেঘমালার উপর রেখে দেন এবং বলেন আমার ইজ্জতের কসম আমি তোমার সাথে আছি তোমার সহযোগী হয়ে আছি হয়তো একটু সময় নেব আল্লাহ এবং তার সুরের এই কথাগুলো কতটা সত্য আমরা গত পাঁচই আগস্ট তা আমরা টের পেয়ে গিয়েছি জালেমদেরকে তাদের শেষ পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়ে বহু আগে আল্লামা সাইদি রাহেমাহুল্লা বলেছিলেন থেমে যাও আর জুলুম করোনা নসেদ এমন সময় আসবে ইঁদুরের গর্তেও লুকানোর জায়গা পাবে নাও আল্লামা সাইদির রাহমাহুল্লাহ আরও বলেছিলেন বেশি বাড়াবাড়ি করলে বাংলার আঠারো কোটি মানুষ গাছের শিকড় ধরে এমন জোরে নাড়া দেবে মামুর বাড়ি দিল্লিতে পালাতে বাধ্য হবে আল্লামা সাইদির সে কথা আমরা বাস্তবে দেখেছি আমার প্রিয় ভাইরা ইতিহাস যারা পড়েছেন তারা জানেন রাজা লক্ষণ সেন নিজের জীবন বাঁচানোর জন্য তার রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল বাংলার ইতিহাসে এই স্বৈরাচার শেখ হাসিনার মতো আর কোন সরকার লক্ষণ সেনের পরে আর পালায়নি এই পলানোর চেয়ে তার মৃত্যুটাই শ্রেয় ছিল এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না এই হচ্ছে মজলমের ফরিয়াদের ফলাফল প্রিয় দিনী ভাই বোনেরা আমরা ত্যাগ ও কুরবানি করেছি অবিরত একযোগের বেশি সময় ধরে কঠিন পরীক্ষার ময়দানে আমরা সময় পার করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করেছেন এখন বাংলাদেশ মুক্ত জালেমের জুলম ও শোষণ মুক্ত ডজন ডজন মিথ্যা মামলার ভোজা কাদে নিয়ে যারা ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশ ছাড়া ছিলেন তাদেরকে জালেম ও হায়নামুক্ত বাংলাদেশে স্বাগত জানাচ্ছে আল্লাহ যাওয়ার সুযোগ করে দিয়েছে দেশ ঘড়ার অঙ্গীকার নিয়ে সকল মাজলুমকে নিজ দেশে ফিরে যেতে হবে এখন সময় সুন্দর একটি বাংলাদেশ ঘড়ার। আল্লা প্রদত্ত এ নিয়ামতের শকর গুজার হওয়ার হিংসা ও হানাহানি নয় দেশের সম্পদ বিনষ্ট করা নয় আসুন সকলে মিলে একটি বসবাসযোগ্য বৈষম্যহীন সোনার বাংলা ঘরে তুলি সংখ্যালঘুদের প্রতি কোনো অবিচার যেন না হয় সে বিষয়ে সচেতন হই কোনো রকমের কু অথবা প্রতি বিপ্লবের কোনো ষড়যন্ত্র যেন কেউ করতে না পারে সে ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন আমরা যারা দীর্ঘদিন মজলুম হয়ে আছি মনে রাখতে হবে বিপ্লবের পর আমরা যেন জালেমের ভূমিকায় অবতীর্ণ না হই এটার মধ্যে বাড়িঘর লুট হয়েছে মালামাল লুট হয়েছে আমরা যারা বিপ্লবের পক্ষে এর দায়বার হয়তো আমাদের কাঁধে আসবে এই জন্য বাংলাদেশকে শান্তি এবং সুন্দর উত্তম পরিবেশ দেয়া আমাদের দায়িত্ব সকলকে সচেতন থাকার পরামর্শ দিচ্ছি এ বিজয় বিপ্লব সরাসরি আল্লাহ প্রদত্ত বিজয় দেশের সকল বিরোধী দল যেখানে ব্যর্থ হয়েছে ছাত্র জনতা সেখানে সফল হয়েছে এই বিজয় বিজয় অভাবনীয় এ বিস্ময়কস আল্লাহ এ ছাত্র জনতাকে বাংলাদেশে আবাবিল বানিয়ে পাঠিয়েছেন তারা নতুন আব্রাহাকে পরাজিত করতেই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত স্বরূপ আবির্ভূত হয়েছে এখন আমাদের চ্যালেঞ্জ আমাদের করণীয় সুশাসন প্রতিষ্ঠা আমাদের করণীয় দুর্নীতি দূরকরণ আমাদের করণীয় সংগঠিত অপরাধের বিচার আমাদের নেতারা কোনো অপরাধ করেনি তারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে আর যারা শরতত সহস্র অপরাধ করেছে তাদেরকে সার দেওয়ার কোনো সুযোগ নেই তাদের বিচার বাংলার মাটিতে করা হবে এবং এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল যারা বানিয়েছিল তাদের বিচারের জন্য নতুন ট্রাইব্যুনালের প্রয়োজন হবে না তাদের বানানো ট্রাইব্যুনালে তাদের বিচার করা হবে কেউ কেউ বলবেন মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন আমরা তাই করি আমি বলবো আল্লাহর হাবিবের ক্ষমার ঘোষণা আংশিক প্রচার হচ্ছে বাকি অংশ লুকায়িত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইল্লা ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানান কিন্তু লা আলাই আলাইকুমুল ইয়াউম শব্দ পর্যন্ত প্রচার হয় ইল্লা ফুলানান থেকে বাকিটুকু সকলেই প্রচার করছে না আল্লাহর হাবিবের বক্তব্যের অর্থ ছিল আজকে তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই ক্ষমা করে দেয়া হলো, তবে অমক অমক অমকের কোনো ক্ষমা নেই যারা মানুষ হত্যার সাথে জড়িত তাদেরকে ক্ষমা করার কোনো অধিকার আল্লাহ তাআলা দেন নাই কোনো ব্যক্তিকে শুধু ক্ষমা করার অধিকার দিয়েছেন নিহত ব্যক্তির পরিবারকে এই জন্য নবীজি হত্যাকারীদেরকে ক্ষমা করেননি ক্ষমা করেন ইবনু খাতালকে ক্ষমা করেন একরম ইবনু আবু জেহেলকে এভাবে আরও অনেকের নাম বলেছেন ক্ষমা করা হবে না যদিও কেউ কেউ পরবর্তীতে ইমান এনেছেন আবার কাউকে কাবার একবার গিলাপের সাথে হত্যা করা হয়েছে সাধারণ ক্ষমার সকলের জন্য এটা নয় বাংলাদেশকে যারা মৃত্যু পতাকা বানিয়েছে শ্মশান বানিয়ে ছেড়েছে জল্লাদের হায়নার মতো উল্লাস করেছে হত্যাকারীদেরকে ক্ষমা করা হবে না তাদের বিচার করতেই হবে সাল যেতে যাতে করে আর ভবিষ্যতে এমন কোন হায়নার জন্ম বাংলাদেশে না হয় এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ শিক্ষা ব্যবস্থার সংস্কার প্রয়োজন বিগত তিনটে নির্বাচন পরপর তারা পাশ করার পরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে ছোটো ছোটো বাচ্চাদের হাতে তারা এমন কিছু উপাদান পৌঁছিয়ে দিয়েছে গিটার বাজানো হারমোনিয়াম বাজানো তবলা বাজানো সমকামিতার সাপ্লাই শরীফ থেকে শরীপা হওয়া আরও কত কিছু টোটাল শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে আলহামদুলিল্লাহ ইতোমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং আপনারা জেনে থাকবেন শিক্ষা কারিকুলামকে স্থগিত করেছে এটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত বড় চ্যালেঞ্জ আবার শিক্ষা ব্যবস্থাকে আসল ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে ইনশাআল্লাহ দিন বিজয়ের পরিবেশ তৈরি করা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিপ্লব এই ছাত্র বিপ্লব গণবিপ্লব গণ অভ্যুত্থান যাই বলি এটা আল্লাহর বড় দয়া আমরা আলে মোলা একত্রীকরণের ব্যাপারে ঐক্যের ব্যাপারে কথা বলেছি আমাদের আগে আমার আগের বক্তারা বলেছেন এটা আমরা হৃদয় থেকে অনুভব করি গত এই দুঃসময়ে বাংলাদেশে এমন কোন ইসলামী দল নাই যাদের উপর জোলম করা হয়নি তাই সকল আলেমের অন্তরেই ঐক্যের প্রয়োজন দারুণভাবেই সবাই উপলব্ধি করছে আমরা আশা করি আলেমদের বিবাদ ছোটোখাটো মাসা আলার ইনশাল্লাহ আমরা ভুলে যাব এবং আলেমরা ইসলামী দলগুলো অল্প সময়ের ভিতরে ঐক্যের সুতায় আবদ্ধ হবে আর আমরা বিশ্বাস করি বাংলাদেশের আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যায় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ কোন জালেম ইসলামের উত্থান ঠেকাতে পারবে না ইনশা আল্লাহ প্রিয় ভাইরা বিপ্লব পরবর্তীতে সুন্দর বাংলাদেশ গঠন করার প্রয়োজনে আপনাদেরও ভূমিকা অনেক আলহামদুলিল্লাহ এবারের বিপ্লবে তাবাম পৃথিবীর সকল বাংলা ভাষাভাষী দেশপ্রেমিক জনতা সমানভাবে সামিল হয়েছে আপনারা যারা ফিজিক্যাল সামিল হতে পারেননি আপনারা অনলাইনের মাধ্যমে যুদ্ধ করেছেন ব্যক্তিগত ফেসবুক থেকে লেখালেখি করে ছাত্রদেরকে উৎসাহিত করেছেন বিভিন্নভাবে বাংলাদেশের প্রয়োজনে কথা বলেছেন সহযোগিতা করেছেন আগামী দিনে এটা অব্যাহত রাখবেন আপনাদের সহযোগিতা আপনাদের পরামর্শ একটি সমৃদ্ধ সফল সুন্দর বাংলাদেশ ঘটনে অনবদ্য ভূমিকা রাখবে এনশা আল্লাহ পরিশেষে আগস্ট বিপ্লবে যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন যারা আহত হয়ে হাসপাতালে আছেন বাড়িতে আছেন আল্লাহ সুস্থ সকলকে তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করুন যার অন্তর্বর্তনকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছে আল্লাহ তাদের সকলকে উত্তমভাবে দায়িত্ব পালনের তৌফিক দান করুন প্রিয় ভাইরাব দিন বিজয় ইমানের দাবি আমরা বাংলাদেশকে ইসলামের বিজয়ের বাংলাদেশ দেখতে চাই রসল সাল্লাম আল্লাহ তালার কাছে দোয়া করে বলেছিলেন ও যে আল্লি মিল্লাদ সুলতান হে আমার রব আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করুন তারাব দিন বিজয়ের জন্য পৃথিবীতে প্রেরণ করে বলেছেন হুআপন তিনি আল্লাহ যিনি তার রসুলকে কোরআন এবং সত্যদিন ইসলাম সহকারে প্রেরণ করেছেন যেন তিনি জমিনে আল্লাহদ্দিনকে বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে পারেন প্রিয় নবী সাল্লাইসাল্লাম বছর নবুয়তের জিন্দগিতে চেষ্টা প্রচেষ্টা করে আল্লাহ দিনকে তিনি মদিনায় বিজয়ী করেছেন মক্কা বিজয়ের মাধ্যমে তার পরিপূর্ণতা সাধন করেছেন আল্লাহর নবীর রেখে যাওয়া ইসলামকে আমরা আবারও বাংলাদেশের জমিনে বিজয়ী করতে চাই ইসলাম বিজয়ী হতে এসেছে পরাজিত হতে আসেনি ইসলামকে বিজয় করার লক্ষ্যকে জীবনের লক্ষ্য বানিয়ে যদি আমরা মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সামনে গিয়ে যায় ইসলামের বিজয় ঠেকানোর কোনো রকমের সক্ষমতা কোনো জালিমের থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিরাপদ রাখুন ভালো রাখুন আল্লাহ দিনের বিজয় করে আমরা যেন আমাদের দেশে জাতীয় পতাকার পাশে কালেমার পতাকা উড়াতে পারি সেই পরিবেশ আল্লাহ তাড়াতাড়ি আমাদেরকে দান করুন এ প্রত্যাশা রেখে শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি